দুই সহকর্মীর মধ্যে বচসার জেরে উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি। দুজনই কলেজের শিক্ষক। তাদের মধ্যে একজন মহিলা, অপরজন পুরুষ। জানা গিয়েছে, দুজনে কথা কাটাকাটির জেরে মহিলা কলেজ শিক্ষক রাগের বশে তার স্বামীকে ফোন করে বসেন। তার স্বামী আবার পেশায় চিকিৎসক। স্ত্রীর ফোন পেয়ে তিনি প্রায় 60 কিলোমিটার দূর থেকে কলেজে গিয়ে ওই কলেজ শিক্ষককে মারধর শুরু করেন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেলে আলিপুরদুয়ার জেলার বীরপাড়া কলেজে। ইতিমধ্যে কলেজের প্রিন্সিপালের কক্ষের এই ঘটনার সিসিটিভি ক্যামেরার ফুটেজ ভাইরাল। যদিও ভিডিওটি সত্যতা যাচাই করেনি উত্তরবঙ্গ সংবাদ। তবে ঘটনার সত্যতা স্বীকার করেছেন কলেজ পরিচালনা সমিতির সভাপতি ডক্টর পিয়াল বসু রায়। ঘটনার পরিপ্রেক্ষিতে কড়া পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন তিনি। জানা গিয়েছে, প্রথমে দুপক্ষই বীরপাড়া থানায় যায়। বীরপাড়া হাসপাতালে মেডিকেল টেস্টও করান নিগৃহীত শিক্ষক। আবার পরিচালনা সমিতিতে ওই মহিলা শিক্ষকও সহকর্মীর বিরুদ্ধে নিগ্রহের অভিযোগ আনেন। তবে এদিন কলেজেই বিষয়টি মিটমাট করিয়ে নেন কলেজের অন্যান্য শিক্ষকেরা। বীরপাড়া থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।